Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের ফিফথ ক্লাস করতে চলেছি। এর আগে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের পরিচিতিকরণ থেকে শুরু করে এই হোম ট্যাবের মধ্যে এসে clipboard, slide, font, paragraph, drawing এগুলোর part by part, serial by serial আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। সহজ সরল ভাষায় ভিডিওগুলো আপলোড করা আছে। যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করবেন, মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের প্লেলিস্ট অন করে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এগুলো কমপ্লিট করার পর আমরা part by part, serial by serial video নিয়ে আসছি। তাই আজ আমরা এই হোম ট্যাবের মধ্যে একদম লাস্টের যে ট্যাবটা রয়েছে এডিটিং ট্যাব, এর মধ্যে ফাইন্ড, রিপ্লেস, সিলেক্ট এগুলোর কাজ শিখে নেব এবং তার সঙ্গে আমরা নেক্সট যে ট্যাব রয়েছে ইনসার্ট ট্যাব, এখানকার মধ্যে এই যে টেবিল প্রথমকার যে অপশানটা রয়েছে এই টেবিলের মধ্যে আমরা ইনসার্ট টেবিল, ড্র টেবিল আর এক্সেল স্প্রেডশিট এগুলোর ব্যবহার এই মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে কীভাবে করবেন সেগুলো শিখে নেব। তাই part by part, serial by serial ভিডিওগুলো দেখতে থাকুন, মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হয়ে যাবেন। প্রতিটি ভিডিও দেখতে থাকুন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। জাস্ট চ্যানেলটিকে ফলো করুন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এগুলো শিখে ফেলি। তো এগুলোর জন্য জাস্ট আমি এখানে একটা টেক্সট ক্রিয়েট করছি। এই টেক্সট আমি জাস্ট এখানে একটা প্যারাগ্রাফ আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এরপর আমি এটাকে একটু সাইজে ছোট করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা আমি জাস্ট কুড়ি রেখে দিলাম, এটা বোল্ড করলাম আর এখান থেকে আমি ধরুন এই কালারটিকে বেছে নিলাম। বেশ, জাস্ট এখান থেকে আমি একটা টেক্সট এখান থেকে নিলাম, কেমন ইনসার্ট করলাম। তো এরপর আমরা চলে আসছি এখানে এই যে ফাইন্ড, একদম হোম ট্যাবের মধ্যে দেখুন এখানে রয়েছে ফাইন্ড। এই ফাইন্ডের ব্যবহার কিভাবে করবেন, এর আগে আমরা Microsoft Office power sorry Microsoft Office ওয়ার্ডের মধ্যেও কিন্তু এই ফাইন্ড, রিপ্লেস, সিলেক্ট এগুলোর ব্যবহার আমরা শিখিয়েছি এবং তার সঙ্গে ইনসার্ট এই ট্যাবের মধ্যে জাস্ট এই টেবিল ক্রিয়েট এটাও আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কিন্তু শিখেছি। যদি সেই মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ফ্রি কমপ্লিট কোর্স শিখতে চান চ্যানেল ভিজিট করবেন, মাইক্রোসফট অফিস ওয়ার্ডের প্লেলিস্ট অন করে প্রতিটি ভিডিও আপনি দেখে নিতে পারবেন, সেখানেও পার্ট বাই পার্ট ভিডিও দেওয়া আছে। তার সঙ্গে মাইক্রোসফট অফিস এক্সেলেরও সম্পূর্ণ কমপ্লিট কোর্স আমরা দিয়ে রেখেছি। যদি ভিডিওগুলো দেখে না থাকেন চ্যানেল ভিজিট করবেন, দেখে নেবেন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন, জাস্ট চ্যানেলটিকে ফলো করবেন, তো আপনি সেগুলো দেখে নিতে পারবেন। তো আজকে আমরা আরেকবার দেখাচ্ছি যেগুলো মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে এগুলোর ব্যবহার আপনি কিভাবে করবেন। তো এর জন্য আমরা ফাইন্ডে ক্লিক করব। ফাইন্ডের কাজ হচ্ছে কোনো কিছু খোঁজা, এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। ফাইন্ড মানে খোঁজা, কোনো কিছু আপনি চাইলে এখান থেকে খুঁজতে পারেন যে এই টেক্সটে আমি লিখে রেখেছি, এই টেক্সটটির মধ্যে আমি কোনো ওয়ার্ড এখান থেকে বা কোনো মানে জাস্ট আমি একটা সেন্টেন্স আমি এখান থেকে খুঁজে পেতে চাইছি, তো সেটা আমি এখান থেকে ফাইন্ডের মাধ্যমে খুঁজে পাবো। তার জন্য এই ফাইন্ড ওয়ার্ড এখানে আমাকে লিখতে হবে আমি যেটা খুঁজতে চাইছি। যেমন আমি এখানে খুঁজতে চাইছি ধরুন এখানে ডগ, ডগ এই কথাটি আমি খুঁজতে চাইছি, এখানে ডগ কথাটি কোথায় লেখা আছে, কেমন। বেশ, এরপর আমাদের কাজ কি হবে, জাস্ট এখানে যদি আমি যেমনটি এখানে লিখেছি তেমনটি যদি থাকে সেটাই আমি খুঁজে পেতে চাই, তাহলে আমাকে এখানে ম্যাচ কেস এখানে টিক দিতে হবে, আদারওয়াইজ আমি এটাকে আনটিক করতে পারি, কেমন। আচ্ছা, এরপর আমার কাজ হবে এখানে ফাইন্ড নেক্সটে ক্লিক করা। তো ফাইন্ড নেক্সট করছি, সঙ্গে সঙ্গে দেখুন এখানে এই যে ডগ লেখা রয়েছে এখান সঙ্গে সঙ্গে এই ব্যাকগ্রাউন্ডটা একটা হাইলাইটেড করে দিয়েছে। আমি যদি আবার এখানে ফাইন্ড নেক্সট করি, পরবর্তী ডগ লেখা আছে এই যে এখানে, এটাকে আমাকে হাইলাইটেড করে দিয়েছে। আবার আমি ফাইন্ড নেক্সট করি তো এখানে লেখা আছে, আবার ফাইন্ড নেক্সট করি এখানে লেখা আছে, আবার ফাইন্ড নেক্সট করি এখানে লেখা আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাকে দেখাবে যতগুলো লেখা থাকবে, কেমন, ফাইন্ড নেক্সট করে করে দেখাবে। এটাই হচ্ছে ফাইন্ড ফাইন্ডের কাজ। এবং তার নিচে রয়েছে দেখুন অপশানটা রিপ্লেস, আপনি এখান থেকেও চাইলে রিপ্লেস করতে পারেন বা একইভাবে নিচে এখানে অপশান দেওয়া রয়েছে রিপ্লেস, এখানেও আপনি ক্লিক করতে পারেন, এই যে রিপ্লেস এখানে ক্লিক করতে পারেন। তো এখন কথা হলো ফাইন্ড ওয়ার্ড মানে কোনো কিছু একটা ওয়ার্ডকে আপনি এখান থেকে খুঁজলেন, ধরুন আমি এখানে ডগ এই কথাটি খুঁজলাম, এরপরে এই ডগের পরিবর্তে আমি যদি অন্য কিছু লিখতে চাই তাহলে রিপ্লেস উইথ এই ঘরে আমাকে ক্লিক করে সেটা লিখতে হবে। রিপ্লেস মানে কি পরিবর্তে, তাই তো? তাহলে ডগের পরিবর্তে মানে ফাইন্ড যেটা আমি খুঁজতে চাইছি ডগ কথাটি, এবং তার পরিবর্তে আমি যে কথাটি লিখবো সেটা আমাকে এখানে লিখতে হবে। যেমন ডগের পরিবর্তে ধরুন জাস্ট এক্সাম্পল আমি এখানে লিখছি ক্যাট, ক্যাট কথাটি চাইছি, ডগ এর পরিবর্তে ক্যাট কথাটি হবে। তো যেখানে যেখানে ডগ আছে প্রতিটি এই ডগ কথাটি চেঞ্জ হয়ে ক্যাট কথাটি হবে, সেটি যদি আপনি করতে চান তাহলে রিপ্লেস অলে ক্লিক করবেন। আর যদি শুধুমাত্র একটি জায়গায় যে প্রথমেই যেখানে ডগ লেখা আছে তার পরিবর্তে ক্যাট এটা আপনি চাইছেন তাহলে এখানে আপনাকে রিপ্লেসে ক্লিক করতে হবে। তো আমি এখানে ধরুন নিন প্রত্যেকটি জায়গায় চাইছি, তাহলে আমি এখানে রিপ্লেস অল এখানে ক্লিক করব। জাস্ট এখানে আমাকে বলে দিচ্ছে যে PowerPoint has finished searching the presentation five replacement were made, মানে এখানে পাঁচটি জায়গায় এই ওয়ার্ডটি চেঞ্জ হয়েছে। এরপর আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। দেখুন এই যে যেখানে যেখানে ক্যাট কথাটি হয়েছে, ডগ কথাটি ছিল, এরকম পাঁচটি জায়গায় কিন্তু এই ডগের পরিবর্তে ক্যাট এই কথাটি চলে এসছে, কেমন? তো এইভাবে কিন্তু আপনি ফাইন্ড, রিপ্লেস এগুলোকে ইউজ করতে পারেন। এরপরে আমরা চলে আসছি এখানে সিলেক্ট। সিলেক্ট এর কি কাজ? তো দেখুন প্রথমে রয়েছে সিলেক্ট অল। সিলেক্ট অলে ক্লিক করলে এখান থেকে আপনি পুরো টেক্সটটিকে সিলেক্ট করতে পারেন, বা এটা শর্টকাট কি রয়েছে যেটা হচ্ছে কন্ট্রোল এ প্রেস করে আপনি সিলেক্ট করতে পারেন। আদারওয়াইজ আপনি এখান থেকে এসে সিলেক্ট অলে ক্লিক করলে পুরোটাই সিলেক্ট করতে পারবেন। এরপরে রয়েছে সিলেক্ট অবজেক্ট, এটা সেরকম এখান থেকে কিছু কাজ নেই। বেশ, এরপরে রয়েছে দেখুন এখানে সিলেকশন পেন, এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে এখানে একটা সিলেকশন পেন ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখুন ভালো করে লক্ষ্য করুন, এখানে দুটো এই পাওয়ার পয়েন্টের এই যে স্লাইড পেজটা রয়েছে এখানে দুটো বক্স আছে, প্রথমে এই বক্সটা এবং দ্বিতীয় রয়েছে এখানে একটা বক্স রয়েছে, কেমন? এখানে আমি ধরুন কিছু লিখি জাস্ট, এখানেও আমি একটা টেক্সট এখানে ক্রিয়েট করলাম, তাহলে এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। তো আপনি চাইলে এখানে দেখুন সাবটাইটেল, এখানে আপনি কিছু লিখতে পারেন। আপনি যেটাতে রয়েছেন সেটা আপনাকে এখানে হাইলাইটেড দেখাবে। আমি যখন এইটাতে যেতে চাইছি এটাতে ক্লিক করলে আমাকে প্রথমকার এই বক্সটিতে নিয়ে চলে গেল। আবার একইভাবে আমি এই স্লাইড সাবটাইটেল টু এ ক্লিক করলে আমাকে এটা নিয়ে চলে আসবে। তো এই সিলেকশন পেন ক্রিয়েট করে আপনি এখান থেকে যতগুলো এইভাবে বক্স ক্রিয়েট করেছেন প্রত্যেকটা লিস্ট এখানে ওপেন হয়ে যাবে এবং আপনি চাইলে কিন্তু এইভাবে দেখতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে দেখুন এখানে রয়েছে শো অল, হাইড অল। আপনি চাইলে কোনোটাকে হাইড করতে পারেন, জাস্ট এখানে ক্লিক করেন, দেখুন এটা হাইড হয়ে গেছে। এই যে চোখের মতো যে আইকনটা থাকবে এখানে ক্লিক করতে হবে। আবার আপনি এটাতে ক্লিক করুন, দেখুন এখানে হাইড হয়ে গেছে, পেজটা এখন সাদা হয়ে গেছে। তো এরপরে যদি আপনি চান যে এটাকে পুনরায় দেখতে চাইছেন তাহলে এখানে আপনাকে শো অল এখানে ক্লিক করতে হবে, সঙ্গে সঙ্গে শো অল প্রত্যেকটা আপনাকে এইভাবে দেখাবে। আবার যদি এগুলোকে হাইড একসঙ্গে করতে চান তো হাইড অল এখানে ক্লিক করবেন, দেখুন হাইড হয়ে গেছে।
ঠিক আছে, এটাই হচ্ছে এই সিলেক্টে গিয়ে সিলেকশন পেন এর কাজ। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এটাকে শো অল করে রাখলাম। এরপর আপনি চাইলে এটিকে ক্লোজ করে দিতে পারেন, বা এখানে দেখুন একটা নেভিগেশন অ্যারো রয়েছে, তো এখানে ক্লিক করে আপনি এখান থেকে যদি সাইজ এখানে ক্লিক করেন, তো এখানে আপনি মাউস পয়েন্টারটিকে যেভাবে সরিয়ে নিয়ে যাবেন ততটাই কিন্তু এটা সাইজে সিলেকশন যে পেন সেটা কিন্তু এইভাবে আকারে বড় হবে, কেমন? তো আমি এতটাই রাখলাম, ক্লিক করে দিলাম। বেশ, এটাই হচ্ছে সিলেকশন পেন এর কাজ, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা নেক্সট ট্যাব, হোম ট্যাবের পাশে রয়েছে ইনসার্ট। আমরা আজকে এই হোম ট্যাবের মধ্যে যাবতীয় ফাংশন আমরা কিন্তু কমপ্লিট করলাম। তার সঙ্গে আমরা ইনসার্ট ট্যাব শুরু করছি আজকে। জাস্ট টেবিল এটা আমি একটু দেখিয়ে রাখি, কেমন? তো হোম ট্যাবে গিয়ে আমি এখান থেকে আরেকটা নতুন পেজ, ব্ল্যাঙ্ক পেজ এখান থেকে নিলাম, এই পেজটা। আচ্ছা, এরপর আমরা ইনসার্ট ট্যাবে চলে যাব। এখানে রয়েছে টেবিল। এখান থেকে চাইলে আপনি এইভাবে টেবিল যতগুলো রো কলাম দরকার আপনি কিন্তু এইভাবে ক্রিয়েট করতে পারেন। দেখুন এখানে ক্রিয়েট হচ্ছে, আমি এখানে যতগুলো নেব এতগুলো ফিক্সড আছে, আপনি চাইলে এইভাবে কিন্তু ক্রিয়েট করতে পারেন এর মধ্যে যদি আপনার দরকার হয়, ঠিক আছে। আদারওয়াইজ আপনি ইনসার্ট টেবিল এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করলে এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে নাম্বার অফ কলাম, যতগুলো কলাম চাইছেন এখানে আপনি তার সংখ্যাটি লিখবেন। ধরুন আমি এখানে চাইছি চারটে। আর এখানে নাম্বার অফ রোজ, এখানে যতগুলো রো চাইছেন আপনি কিন্তু এইভাবে এখানে লিখবেন। ধরুন আমি এখানে লিখলাম ছটা। এরপর আমি জাস্ট ওকে করব, তাহলে কিন্তু এখানে চারটে কলাম আর ছটা রো এখানে ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনি চাইলে এখানে কিছু টেক্সট অবশ্যই আপনি লিখতে পারেন, ঠিক আছে, এইভাবে। আদারওয়াইজ আমি আরেকটা প্রসেস আপনাদের দেখাই, এটাকে আমি আন্ডো করে দিই। দেখুন এখানে ইনসার্ট ট্যাবের মধ্যে এসে টেবিলের মধ্যে গিয়ে ইনসার্ট টেবিল, এটা তো দেখালাম। এরপরে রয়েছে ড্র টেবিল। এখানে ক্লিক করে আপনি চাইলে আপনি এইভাবে টেবিল তৈরি করে নিতে পারেন, আপনার প্রয়োজন মতো কিন্তু আপনি এইভাবে তৈরি করে নিতে পারেন। আবার আপনি ইনসার্ট টেবিলে চলে যান, টেবিলে গিয়ে ড্র টেবিল, এইভাবে, ঠিক আছে, এইভাবে যেরকম দরকার আপনার কিন্তু সেইভাবে এইভাবে টেবিল আপনি তৈরি করতে পারেন। তার সঙ্গে এখানে আপনি এইভাবে টেক্সট লিখতে পারেন, ঠিক আছে, এইভাবে কিন্তু টেক্সট আপনি লিখতে পারেন। বেশ, এটা আমি আন্ডো করছি এখান থেকে আপাতত এখন। এরপর আমরা চলে আসছি টেবিলের মধ্যে এক্সেল স্প্রেডশিট। এটাতে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর এই এটিকে এই অ্যারো বাটনে কোণে নিয়ে গিয়ে এই দ্বিমুখী যে অ্যারো চিহ্নটা আসবে এখান থেকে ক্লিক করে আপনি এটাকে বড় করে দেবেন, ঠিক আছে। বড় করে দিয়ে এখানে আপনি আপনার মতো করে রো কলাম সব কিছু শো করবে, এক্সেলে যেমন শো করে তেমনই। এরপরে আপনি এখান থেকে কিন্তু এইভাবে ডেটা ক্রিয়েট করতে পারেন। সেটা পাওয়ার পয়েন্টে যদি আপনার এক্সেল স্প্রেডশিট দরকার হয়ে পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনি এইভাবে এটিকে ইউজ করতে পারেন, কেমন। এরপর আপনি যখন এই পাশে ক্লিক করবেন, পাশে দুবার ক্লিক করবেন, দেখুন এখানে স্প্রেডশিটটা কিন্তু চলে এসেছে। আবার আপনি এই এক্সেল স্প্রেডশিটের মধ্যে এখানে মাউস পয়েন্টার নিয়ে গিয়ে এখানে ক্লিক করলে আপনি চাইলে এটিকে আপনি অ্যাডজাস্ট করে ঠিক সরিয়ে নিয়ে যেতে পারেন ড্রাগ করে। এরপর পাশে ক্লিক করুন, দেখুন এখানে এক্সেল এক্সেল যে স্প্রেডশিট সেটা কিন্তু এটা থেকে যাবে।
যদি আপনার মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে এক্সেল স্প্রেডশিটের দরকার হয় তাহলে কিন্তু আপনি এইভাবে জাস্ট ইনসার্টে গিয়ে টেবিল এর মধ্যে গিয়ে এক্সেল স্প্রেডশিট এইভাবে আপনি ইউজ করতে পারেন। আদারওয়াইজ আপনি ড্র টেবিলে ইউজ করতে পারেন, টেবিল মানে ক্রিয়েট করতে পারেন। আদারওয়াইজ আপনি ইনসার্ট টেবিলে গিয়ে যতগুলো রো কলাম দরকার আপনি কিন্তু ক্রিয়েট করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে আমরা ইনসার্ট জাস্ট এই টেবিলটুকুই শিখলাম। এরপর আমরা নেক্সট ভিডিও নিয়ে আসছি part by part, serial by serial আমরা নিয়ে আসবো। এরপর ইলাস্ট্রেশন এর কাজগুলো আমরা ডিটেলসে সহজ সরল ভাষায় শিখে নেব। তাই দেখতে থাকুন, চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।